প্রতিটা দিন যেমন নিত্য নতুন বিষয়কে নিয়ে আলোচনা করা হয়, আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ অনেক রকমের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের বৃহত্তম ইস্পাত কারখানা কোথায় গড়ে উঠেছে? উত্তরটি হলো ভিলায়ে ভারতের বৃহত্তম ইস্পাত কারখানা গড়ে উঠেছে। উত্তরটি হলো ভিলায়ে ভারতের বৃহত্তম ইস্পাত কারখানা গড়ে উঠেছে। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম রাজ্যের নামকে কি বলা হয়? উত্তরটি হলো রাজস্থান বলা হয় ভারতের বৃহত্তম রাজ্যকে। উত্তরটি হলো রাজস্থান বলা হয় ভারতের বৃহত্তম রাজ্যকে। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম বন্দরকে কি বলা হয়? উত্তরটি হলো মুম্বাই বন্দর বলা হয় ভারতের বৃহত্তম বন্দরকে। উত্তরটি হলো মুম্বাই বন্দর বলা হয় ভারতের বৃহত্তম বন্দরকে। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম বৃহত্তম নদী বদ্বীপকে কি বলা হয়? উত্তরটি হলো মাঞ্জুলি বলা হয় ভারতের বৃহত্তম নদী বদ্বীপকে। উত্তরটি হলো মাঞ্জুলি বলা হয় ভারতের বৃহত্তম নদী বদ্বীপকে। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম মরুভূমিকে কি বলা হয়? উত্তরটি হলো থর মরুভূমি বলা হয় ভারতের বৃহত্তম মরুভূমিকে। উত্তরটি হলো থর। নেক্সট প্রশ্ন, আর্য শব্দের অর্থকে কি বলা হয়? উত্তরটি হলো ভাষা বলা হয় আর্য শব্দের অর্থকে। উত্তরটি হলো আর্য শব্দের অর্থকে ভাষা বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, অতীশ শব্দের অর্থকে কি বলা হয়? উত্তরটি হলো অতীশই বলা হয় অতীশ শব্দের অর্থকে। উত্তরটি হলো অতীশ বলা হয় অতীশ শব্দের অর্থকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ওহাবি শব্দের অর্থকে কি বলা হয়? উত্তরটি হলো ওহাবি শব্দের অর্থ হলো নবজাগরণ। উত্তরটি হলো ওহাবি শব্দের অর্থ হলো নবজাগরণ। নেক্সট প্রশ্ন, গদর শব্দের অর্থ কী ছিল? উত্তরটি হলো গদর শব্দের অর্থকে গদর বলা হয়ে থাকে। উত্তরটি হলো গদর শব্দের অর্থকে গদর বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো বাবর শব্দের অর্থকে কি বলা হয়? উত্তরটি হলো বাঘ বলা হয় বাবর শব্দের অর্থকে। উত্তরটি হলো বাঘ বলা হয় বাবর শব্দের অর্থকে। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.